হে যুবক, বিয়ে করে বউ পায়া মাথা ঠিক নাই, ভিডিও করতেছে, আবার ক্যামেরাম্যান বলতেছে ভাইয়া একটু স্মাইল হাসি হবে, বউকে একটু চাপে ধরেন, একটু মালা বদল, একটু মিষ্টি খাওয়ানো, কথা কয়। বাসর ঘরে সিনেমার মতো ভিডিও হচ্ছে, মনে হয় শুটিং চলতেছে, ক্যামেরাম্যান আছে, আরো বন্ধু বান্ধব আত্মীয় স্বজন সবাই আছে, এদের সামনে বউয়ের কপালে চুমা খাচ্ছে। কত বড় আহাম্মক পুরুষ। কথা কন নাকি আপনারা? রাগ করতেছেন? করেন না, রাগ করলে করেন না। বউ পায়া মাথা ঠিক নাই, বাসর ঘরে ঢুকে একটা ক্লিক করে সেলফি, ক্লিক সেলফি তুলে ফেসবুকে সারে, দোস্তরা উত্তরপাড়া লাকিকে দেনমোহর ফাঁকি দিয়া বিয়ে করে নিয়ে আসলাম, আজকে আমাদের জীবনের প্রথম রাত, দোয়া চাই রাতটা যেন ভালো কাটে। আর দেখো তো দোস্তরা আমার বউটা কেমন দেখা যাচ্ছে। এখন লাইক কমেন্ট শেয়ার শুরু হয়ে গেছে। যারা নিজের বউয়ের ছবি ফেসবুকে ছাড়ে এর চাইতে ছোট লোক আর কেউ নেই। এর রুচিতে সমস্যা। এই বউ হলো পার্সোনাল জিনিস, পাবলিসিটি করার জিনিস না, এটা ঢেকে রাখার জিনিস, খুলে দেখানোর জিনিস না। কথা বলেন কি হুজুর জায়েজ আছে? তাহলে বউয়ের ছবি ফেসবুকে ছাড়ে তারা, ওদের হিরো আলমের মতো রুচি যাবে। হ্যাঁ, কথা কন না কে? আচ্ছা, হিরো আলম শিল্পী, নায়ক, আর চেহারার সাথে যায় এগুলো, কিন্তু মানুষ তাও মহব্বত করে। এমনও লোক আছে কয় আমি হিরো আলমের পাগল ভক্ত। কি বলবে এটা, কি বুঝাবে, কিচ্ছু বলার আছে? দেশটা এরকম। রাগ করতেছেন মনে হয়। আমর বিন আস বউ বাসর করে নামাজ আদায় করতেছে, দেই কেমনটা ভরে গেল। এইবার নামাজ শেষে যখন স্বামী স্ত্রী দেখা হয়ে গেল, সালাম আদান প্রদান হয়ে গেল, মনটা আরো খুশি হয়ে গেল। এইবার ঘোমটা তুলে যখন বউয়ের চেহারার দিকে তাকাইছে, এক নজর দেখা ঘর থেকে দৌড়ে বের হয়ে আসছে, আর ঘরে ঢোকে না। বউ এইবার চিন্তা করলো, স্বামীর সাথে তো কোনো বেয়াদবি করি নাই, সালাম কালাম হয়েছে, কোনো বেয়াদবি করি নাই, আমার চেহারাটা দেখে কেন আমার স্বামী দৌড় মারলো? দেখি তো আমার স্বামীটা গেল কোথায়। এক পা দুপা করে দরজার কাছে এসে তাকায় দেখে স্বামী বাড়ির বারান্দায় দাঁড়িয়ে আছে। এইবার ডেকে বলে, স্বামী আমি শুনেছি আপনি নাকি অনেক বড় আল্লাহর ওলি, আজকে আমার জীবনের প্রথম রাত, বাসর রাত, জীবনে কোনোদিন কোনো পুরুষকে আমি দেখি নাই, জীবনে প্রথম আমি আপনাকে দেখেছি গো স্বামী। আপনি যদি আজকে আমার হক না আদায় করেন, যত বড় আল্লাহর ওলি হন, কঠিন কিয়ামতের ময়দানে আল্লাহর দরবারে আমি আপনাকে আসামি বানাবো।
এবার আল্লাহর ওলি আমর বিন আস বাসর ঘরে প্রবেশ করলেন, বিবির সাথে ভালোবাসা বিনিময় হয়ে গেল। পরের দিন সকালবেলা ঘুম থেকে উইটা বউকে রেখে চলে গেল। এক দুই নয়, এক দুই নয়, পঁচিশটা বছর কেটে গেল, আর বউয়ের খবর নিল না। পঁচিশ বছর পরে তাদের জীবনের ঘটনাটা কোন দিকে মোড় নেয় আমি কি একটু বলবো? কারা কারা শুনবেন হাত দুইটা তুলে দেখান, লিল্লাহে তাকবীর। হাত নামানোর ভাইয়েরা, তাহলে বাসর ঘরে বউ বলতেছে, আরে স্বামীর স্বামীর যদি টাকার লোভটা করি তাহলে তো আমার কাছে আসবে না, ভালোবাসবে না। ব্ল্যাকমেল কইরা যে বউয়ের কাছ থেকে মহারানার টাকাটা মাপ নিল, ফেরেশতারাকে ভিডিও করছে কিনা, লেখছে কিনা, দেখছে কিনা। এইবার বাজান স্ত্রী বাধ্য হয়ে বলতেছে, ঠিক আছে যাও, মাফ করে দিলাম। এটা মাপ না, এটা মাপ হতে পারে? আপনি পঞ্চাশ হাজার টাকা দেন, দিয়ে পঞ্চাশ হাজার টাকা আপাতত কিছুদিন মাপ চান, যে সোনা এক লাখ টাকা পঞ্চাশ দিলাম, আর বাকি পঞ্চাশ আমি পরে আস্তে আস্তে পরিশোধ করে দেব, আমাকে আপাতত মাফ করে দাও, এটা মাফ করবে। কিন্তু এক দেখায় এক লাখ টাকা জীবনেও মাফ করেনি। আপনি আপনার বউকে কালকে জিজ্ঞাসা করেন, আপনার বউ সত্যি আপনাকে মন থেকে মাফ করেনি। যারা এখনো বউয়ের দেহন দেন মহারানা পরিশোধ করেন নাই, বউয়ের মহারানা আদায় করেন নাই, এখনো সময় আছে আদায় করেন, না হলে কিয়ামতের ময়দানে জিনাকার নারী পুরুষের কাতারে আপনাকে আল্লাহ দাঁড় করাবে। সাবধান, যতটুকু পারেন পরিশোধ করে দিয়ে বাকিটা মাফ চেয়ে নেন। আল্লাহ বোঝার তৌফিক দান করুক, জোরে বলুন আমিন। কষ্ট হয়, কষ্ট হয়। তাহলে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কুল্লু নাফসিম বিমা কাসাবাত রহিনা, প্রত্যেকটা ব্যক্তি তার নিষ্কৃত কর্মের ব্যাপারে আবদ্ধ। এ বাজান গো আমার, দুনিয়াতে ভালো মন্দ যা করবেন, যার অন্তরে আল্লাহর ভয় আছে, যে হিসাবের ভয় করবে, সে সুদ খাইতে পারবে না, ঘুষ খাইতে পারবে না, জিনা ব্যভিচার করতে পারবে না, খাদ্যে ভেজাল দিতে পারবে না, ওজনে কম দিতে পারবে না, নিজের ব্যবহারের কারণে মানুষকে কষ্ট দিতে পারবে না। কথা বলেন ঠিক কিনা? আপনি আমি দুনিয়ার জীবনে যা করতেছি বাজার, প্রত্যেকটা কথা লিপিবদ্ধ হয়ে যাচ্ছে। আমি গোলাম রব্বানী কি ওয়াজ করতেছি লিপিবদ্ধ করা হচ্ছে, রেকর্ড করা হচ্ছে। মুফতি গিয়াসউদ্দিন তাহিরি যে ওয়াজ করে সেইটাও রেকর্ড হচ্ছে। কথা বলেন ঠিক কিনা? দেখেন মুফতি গিয়াসউদ্দিন তাহিরি হুজুর, তার পাওয়ার কত, তার পাওয়ার কত। প্রশাসনের ভাইরা তাকে গ্রেপ্তার করতে গেছে, কোনো কারণে তাকে জিজ্ঞাসা করবে, তার বিরুদ্ধে দুইটা মামলা হয়ে গেছে। কয়টা মামলা? এইবার যখন তাকে ধরতে গেছে, তার ভক্তরা পুলিশের গাড়ি ভাঙচুর কইরা ছয়জন পুলিশকে আহত কইরা হাসপাতালে পাঠাইছে। তাহলে তাহিরি হুজুরের ভক্তের পাওয়ার কত বোঝেন?
পুলিশকে পিটায় আহত করে হাসপাতালে পাঠাইছে। আমরা বলবো তাহেরি ভাই, আপনার বিরুদ্ধে মামলা হয়েছে, প্রশাসন আপনাকে ধরতে গেছে, আইনের প্রতি শ্রদ্ধা সম্মান রেখে তাদের কথায় আপনার হয় থানায় যাওয়া উচিত ছিল, অথবা তারা কি জিজ্ঞাসা করে সেই জবাবদিহিতায় সম্মুখীন হওয়া উচিত ছিল। কথা বলে ঠিক কিনা? আর তা না কইরা ভক্তদেরকে এদিকে লেলিয়ে দিয়া উনি দৌড়ে পালিয়ে গেছেন। কেন? যারা বীর পুরুষেরা পালায় না। আপনি গ্রেপ্তার হলে কি হবে? সমস্যা হবে? এত ভয় পান কেন? দেশের প্রশাসনের প্রতি আমাদের শ্রদ্ধা সম্মান আছে না? না, আমি তো কোনো অপরাধ করিনি, তাহলে ভয় পাবো কেন? এই জন্য তাহিরি সাহেবকে পুলিশ যখন গ্রেপ্তার করতে গেছে, তার ভক্তরা পুলিশের গাড়ি ভাঙচুর করেছে। তিনটা গাড়ি নিয়ে প্রশাসনের ভাইয়েরা গেছিল, তিনটা গাড়ি ভেঙে চুরমার করে দিয়েছে। কয়েকজন পুলিশকে তাহেরি সাহেবের ভক্তরা পিটায়া আহত করে হাসপাতালে পাঠায়। কেন রে ভাই, পুলিশের গায়ে কেন হাত দেবেন? কথা বলেন না কেন? তাহেরি সাহেব অবশ্যই গ্রেপ্তার হবে। যে অপরাধ শুরু হয়ে গেছে, পুলিশকে আহত করার কারণে তাহেরির ভক্ত সহ দশজনের বিরুদ্ধে মামলা হয়ে গেছে। এখানে তাহেরি সাহেব আসামি। এখন ঝামেলা কমলো না বাড়লো? তো নিজের হাতেই ঝামেলা বাড়াইলেন। প্রত্যেকটা চ্যানেলে নিউজ প্রচার হচ্ছে, ইসলামিক বক্তা তাহিরিকে গ্রেপ্তার করতে গিয়ে তার ভক্তের হাতে মার খাইলেন পুলিশ। চিন্তা করা যায় ভক্তের পাওয়ার কত? আমাকে পুলিশ ধরতে আসে, আমি চলে যাব, আমি তো অপরাধ করিনি। কথা বলে না কেন? তাহেরি সাহেব আপনারা চেনেন না? কি সুন্দর বলেন, বসেন বসেন বসে যান। এমন কোন বিয়ের বাড়ি নাই, ডিজে পার্টি নাই যেখানে তাহিরি সাহেবের গান বাজে না। কথা বলে ঠিক কিনা? ওনাকে আল্লাহর কণ্ঠ দিয়েছে, একটা চমৎকার কণ্ঠ। ওই কণ্ঠ দিয়ে কোরআন সুন্নাহর হক কথা যদি তুলে ধরতেন, তার জনপ্রিয়তা আরো বেড়ে যেত। কথা বলে ঠিক কিনা? কি করে জিকিরের নামে লাফালাফি উল্টা পাল্টা। আল্লাহ যেন প্রিয় ভাইকে হেদায়েত দান করেন, জোরে বলুন আমিন। আর তার বিরুদ্ধে যে মামলাগুলো হয়েছে, আমার মনে হয় মামলার মুখোমুখি হওয়া দরকার। এভাবে ভক্তদের লেলিয়ে দিয়ে পুলিশকে পিটাইয়া কয়েকদিন আপনি বাঁচবেন? ঝামেলা আরো বাড়বে। পুলিশকে খেপাইলে সমস্যা আছে না নাই ভাই? এই জন্য কথায় আছে, ওই যে কি যেন একটা বলে না, বাঘে ধরলে কত ঘা, পুলিশে ধরলে কত ঘা। এইরকম আপনি পুলিশের গায়ে আপনার ভক্ত কেন হাত দিলে? আপনি আরো পুলিশকে হেফাজত করবেন, ভক্তদেরকে বলবেন এই আমার জন্য দোয়া করো, আমি থানায় গেলাম। বীর পুরুষ, কথা বলে ঠিক কিনা? আপনি পুলিশ ধরতে গেছে সেই ভয়ে দৌড়ে পালিয়ে গেলেন, আর এদিকে আপনার ভক্তরা প্রশাসনের ভাইদের গাড়ি ভাঙলো, তাদেরকে পিটাইলো। এইটা কেন ঘটলো?
আর তাহিরি সাহেবকে এভাবে ধরতে গেছেন প্রশাসনের ভাইয়েরা, কেনই বা ধরতে গেলেন, কি মামলা, কতটুকু কি, আমরা তো কিছুই জানি না। তো এই জন্য আমরা বলবো, যদি তার নির্দিষ্ট কোনো অপরাধ থাকে সে কারণে আপনারা জিজ্ঞাসা করতে পারেন, কিন্তু এইভাবে খামাখা কোনো ঝামেলার তৈরি হোক আমাদের দেশে আমরা চাই না। কথা বলেন ঠিক কিনা? রাগ করতেছেন মনে হয় আমার ভাইয়েরা। তাহলে তাহিরি সাহেবকে গ্রেফতার করতে গেছে, থানার প্রশাসনের ভাইদেরকে দেখে পুলিশের ভয়ে তাহিরি সাহেব দৌড়ে পালিয়ে গেলেন। আর ভক্তরা কি করলো, গাড়ি টাড়ি ভেঙে দিল, প্রশাসনের ভাইদের গায়ে হাত দিয়ে ঝামেলাটা আরো বেশি পাকাইছে। কথা বলে ঠিক কিনা? এরকম করা যাবে না, আলেমদের হওয়া লাগবে সাহসী। তাহিরি ভাই মঞ্চে বড় বড় কথা বলেন, সাহস তাহলে আপনার গেল কোথায়? কথা বলেন না কেন? সাহস থাকা লাগবে, বাস্তবতার মুখোমুখি লড়াই করতে শেখা লাগবে। কথা বলে ঠিক কিনা? দৌড়ে কেন পালাবেন? আপনার তো অপরাধ নাই। দৌড়িয়ে যদি পালিয়ে প্রমাণ করেন যে না আমি সত্যি অপরাধ করেছি, কোথায় যেন মাহফিলের অনুমতি নাই, কি যেন একটা ঝামেলা, এগুলো নিয়ে তার বিরুদ্ধে একটা মামলা হয়েছে, আমরা যতটুকু শুনেছি। আমার ভাইয়েরা, আল্লাহ পাক যেন সমস্ত বিশৃঙ্খলা থেকে বাংলাদেশের উপরে শান্তি নাজিল করেন। একটু জোরে বলেন না আমিন। মুফতি গিয়াসউদ্দিন তাহেরি সাহেবের ভক্তরা দেখবেন হেলিকপ্টার দিয়ে তারা নিয়ে আসে। সেদিন এক মাহফিলে আমাকে মঞ্চে দেওয়ার আগে কিছু প্রতিপক্ষের ভাইরা এসছে, তারা গল্প করতে করতে এক সময় বলতেছে, হুজুর আমরা তাহেরি সাহেবকে দাওয়াত দিছি, একটা হাফিজি মাদ্রাসা। তো আমি বললাম, ভাই গত বছরে আপনাদের মাহফিল আমি করলাম, এবার তাহেরি সাহেবকে দাওয়াত দিয়েছেন, ভালো মাশাআল্লাহ। কয় হুজুর দাওয়াত দিছি কি সাদে, লোক যেন বেশি হয়, উনি কি ওয়াজ করে না করে ওটা আমাদের দেখার বিষয় নয়, আমরা চাই তাহেরি সাহেব আসলে লোক বেশি হবে, শ্রোতা বেশি হবে, এই জন্য দাওয়াত দিয়েছি। আর হুজুর তো আসবে হেলিকপ্টারে, ঠিক আছে, হেলিকপ্টার দিয়ে বক্তা নিয়ে আসে। তাহলে তাহেরি সাহেবের ভক্ত আছে না? না, তার ভক্তরা আবার ফেসবুক লিখতেছে তাহেরি সাহেবের কিছু হলে জ্বলবে আগুন ঘরে ঘরে। এই জন্য তো ভক্তরা পুলিশকে পিটাইছে। এই ভক্তদের সাহস পরীক্ষা করা দরকার। কথা কন না কেন ভাইয়েরা আমার? প্রশাসনের গায়ে হাত দেবেন না। আমাদের প্রশাসনের প্রতি শ্রদ্ধা সম্মান রাখা দরকার আছে না নাই? আইনের প্রতি সম্মান দেখে তাইরি ভাইয়েরা কোনো সময় আছে থালেন থানায় গিয়ে সিলিন্ডার করা, আত্মসমর্পণ করা, কথা বলেন ঠিক কিনা? না হলে ভাই যতই লুকিয়ে থাকেন মামলা দুইটা হয়ে গেছে, আপনাকে বিচারের মুখোমুখি করা লাগবে। কথা কন ঠিক কিনা? কষ্ট হয় আপনাদের, বিরক্ত হচ্ছেন বাজান আমার। আল্লাহ তাআলা কণ্ঠ দিয়েছেন, তাইরি ভাইয়ের কণ্ঠ যেন আল্লাহ হকের পথে কবুল করেন। কথা বলেন ঠিক কিনা? এখনো সময় আছে, নিজেকে পরিবর্তন করেন। তাছাড়া দিন যত যাবে ঝামেলা তত বাড়বে। আর যাই হোক, বাংলাদেশে কোনো ভণ্ডামির ঠাঁই হবে না।
এই দেশে মাজারের নামে কোনো ভণ্ডামি করতে দেয়া হবে না। কথা কি বোঝা গেল? এ দেশে যত শিরিক আছে, বেদাত আছে, সব বন্ধ করতে হবে। কথা বলে ঠিক কিনা? বাংলাদেশ হকের জমিন, এই জমিনে হকের আওয়াজ চলবে। শিরিক বেদাত নিয়ে যারা পড়ে আছেন, এখনো সময় আছে, পরিবর্তন হয়ে যান। আল্লাহ আমাদের সঠিক বুঝদান করুন, জোরে বলুন আমিন। তাই সাহেবকে বলবো, যে সুন্দর কণ্ঠ আল্লাহ দিয়েছেন, এই কণ্ঠ দিয়ে কোরআন সুন্নাহ গবেষণা করে চমৎকার কিছু কথা জাতির সামনে উপস্থাপন করেন, জাতি আপনার সমস্ত ত্রুটিগুলো মাফ করে দেবে। কথা বলেন ঠিক কিনা? আমার ভাইরা চলেন সামনের দিকে যাই। আমি যে কথা বলতে চাচ্ছিলাম, আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইল্লা আসহাবাল ইয়ামিন, ডানপন্থী যারা জান্নাতি তারা, ডান পাশে যারা থাকবে তারা নিরাপদ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া কুনতুম আজওয়াজান সালাসা ফাআসহাবুল মাইমানাতি মা আসহাবুল মাইমানা ওয়া আসহাবুল মাশআমাতি মা আসহাবুল মাশআমা ওয়াস-সাবিকুনাস সাবিকুন উলাইকাল মুকাররাবুন। একটু জোরে বলুন আল্লাহু আকবার। সূরা ওয়াকিয়ার ভিতরে আল্লাহ তাআলা জানিয়ে দিলেন, কঠিন কিয়ামতের ময়দানে মানুষকে আল্লাহ তাআলা তিন শ্রেণীতে ভাগ করবে। এর মধ্যে ডান পাশে যারা থাকবে, ডানপন্থী যারা জান্নাতি তারা, ডান পাশে যারা থাকবে তারা থাকবে নিরাপদ। এজন্য মুসলমান হওয়া লাগবে ডানপন্থী। কথা বলেন ঠিক কিনা? কঠিন কিয়ামতের ময়দানে আল্লাহ পাক যেন আমাদেরকে ডানপন্থী হিসেবে কবুল করেন, জোরে বলুন আমিন। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফি জান্নাতি ইয়াতাসাআলুন। আরেকটু জোরে বলেন আল্লাহু আকবার। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফি জান্নাতি ইয়াতাসাআলুন, ডানপন্থী যারা জান্নাতের বাগানে প্রবেশ করবে, তারা জান্নাতে প্রবেশ করার পরে একজন জান্নাতে আর একজন জান্নাতীর সাথে পরস্পরে গল্পে লিপ্ত হবে। একজন জান্নাতি আর একজন জান্নাতীর সাথে গল্প করবে। বলুন সুবহানাল্লাহ। একজন জান্নাতি আর একজন জান্নাতীকে দেখে চিনেও ফেলবে পরিচিত হলে। আল্লাহু আকবার বলে। আমি আজকের মাহফিলের সভাপতির জন্য দোয়া করলাম, আল্লাহ আজকের মাহফিলের সভাপতি গোলবার হোসেনকে আপনি যেই জান্নাত দেবেন, আল্লাহ দয়া করে আমাকে ওই একই জান্নাতে কবুল করেন। আল্লাহ যদি দয়া করে আমাদের জীবনের ত্রুটিগুলো মাফ করে দিয়া কঠিন কিয়ামতের ময়দানে ফয়সালায় আল্লাহ যদি গোলবার সাহেব আমাকে জান্নাত দেয়, আল্লাহ যদি দয়া করে জান্নাত দেয়, আমরা দোয়া করলাম আজ আল্লাহ আজকের মাহফিলের সকল শ্রোতাদেরকে, আমাদের সবাইকে আল্লাহ তাআলা একই জান্নাতে কবুল করুন, জোরে বলুন আমিন। আল্লাহ যদি দয়া করে জান্নাত দেয় তাহলে একজন জান্নাতে আর একজন জান্নাতি ছেড়ে পরে পরে গল্পে লিপ্ত হবে। ফি জান্নাতি ইয়াতাসালুন, তারা জান্নাতের বাগানে প্রবেশ করবে এবং একে অপরের সাথে গল্পে লিপ্ত হবে, পরস্পরে জিজ্ঞাসাবাদ করবে, একে অপরের সাথে আলোচনা করবে। সুবহানাল্লাহ বলেন। তো উনি আমাকে দেখে চিনতে পারবে অথবা আমি তাকে দেখে চিনতে পারবো। ওই যে আপনি সিরাজগঞ্জের মানুষ, হ্যাঁ হ্যাঁ, ওই যে আপনার বাড়ি গাইবান্ধা, ও চিনতে পারবে। ওই যে আপনার বাড়ি ভাইয়ের সর, হ্যাঁ আমার বাড়ি তো কামারখন্দ ছিল। ও দেখেন আল্লাহর কি দয়া, দুনিয়াতেও দোস্তি ছিল, বন্ধুত্ব ছিল, আজকে জান্নাতেও আপনার সাথে দেখা হয়ে গেল। আসেন আসেন আসেন, দুইজন মিলে জান্নাতের বাগানের ভিআইপি চেয়ারে বসে একে অপরের সাথে গল্পে লিপ্ত হবে। সুবহানাল্লাহ, একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। এবার শোনেন শোনেন, দিল দিয়া কথাগুলো শোনেন। অনেকে ভাবতেছেন হুজুর দোয়া করলে জান্নাত, পাশাপাশি এতই সহজ। আল্লাহ নবী মুসা আলাইহিস সালাম আল্লাহকে ডেকে বলেন, আল্লাহ আমারে কি জান্নাত দেবেন? আমার আল্লাহ ডেকে বলে, পয়গাম্বার অবশ্যই আমি আল্লাহ তাআলা আপনাকে জান্নাত দেব। পৃথিবীর সকল নবীরা জান্নাতি, সুবহানাল্লাহ। এবার মুসা আলাইহিস সালাম ডেকে বলে, আল্লাহ জান্নাতে আমার প্রতিবেশী কে হবে, জান্নাতে আমার পাশের ফ্ল্যাটে কে থাকবে, একটু জানতে মনে চায়। সুবহানাল্লাহ বলবেন না? কষ্ট হচ্ছে আপনাদের? বিরক্ত হলে বলেন দোয়া করে দিই, নাকি তাহেরি সাহেবের কথা বলাতে মন খারাপ? আমি তাহেরি সাহেবের মোহাব্বত করি, তার কণ্ঠটাকে আমার ভালো লাগে। ওই কণ্ঠটা হকের পথে যদি চালু করতেন, এই যে লাফালাফি জিকির, হ্যাঁ এই যে নানান ধরনের তিরিং বিরিং, একটু ফিরে আসলেই ভালো। কথা বলে ঠিক কিনা? কতটুকু কি হবে এটা আল্লাহ ভালো জানে, ওনার তকদিরে যেটুকু আছে সেটুকুই হবে। ওই যে আগে বললাম, কর্মের ফল তো ভোগ করাই লাগবে। আমি যদি খারাপ কিছু করে থাকি সেটারও ভোগ করা লাগবে, আর ভালো কিছু থাকলে সম্মান তো থাকবে। কথা কোন ঠিক কিনা? এই দিক খেয়াল করেন, দিল দিয়া কথাগুলো বোঝার চেষ্টা করবেন বাজান গো আমার। আল্লাহর নবী মুসা আলাইহিস সালাম ডেকে বলে, আল্লাহ জান্নাতে প্রতিবেশী কে হবে জানতে বড় মনে চায়, কারণ প্রতিবেশী যদি ভালো হয় বসবাস করে শান্তি পাওয়া যায়। আমাদের মাঝে মাঝে দেখবেন এলাকায় ঝুট ঝামেলা লেগে থাকে, এক প্রতিবেশী আর এক প্রতিবেশী যাতায়াতের রাস্তা বন্ধ করে দেয়, কাঁটা দিয়া বেড়া দিয়া বলে আমার সাথে ঝগড়া করে আমার বাড়ির উপর দিয়ে হেঁটে যাবি, বন্ধ করে দিলাম, এখন মাথার উপর দিয়া যা। এরকম ঝগড়া করে কি না ভাই? একটু বাড়ির পাশ দিয়ে পানি নেমে যায়, ওখানে গর্ত খুঁড়ে রাখে, বলে আমি পানি নামতে দেব না। একজন মুসলমান হয়ে আর একজন মুসলমানের রাস্তা বন্ধ করে দিচ্ছেন, পানি নামবে সেটা বন্ধ করে দিচ্ছেন। আপনি মুসলমান, কিসের মুসলমান আপনি? এ কথা বল না আপনারা? এই জমিনের মালিককে আপনি এত অহংকার করেন মানে আপনি তো ভাড়াটিয়া, দাদা ছিল নাই, বাবা ছিল নাই, আপনি আজকে বড়াই দেখাচ্ছেন, আপনিও থাকবেন না মিয়া। কথা কন, আপনি সম্পদের বড়াই দেখান।
একবার পাবনা ওয়াজ করতে গেলাম, একজন বলে হুজুর এইদিকে আমার চাচা, মাঝখানে যা দেখতেছেন আমার বড় আব্বার, এই পাশে সব আমার আব্বার, এ এলাকাতে আমাদের বংশের সব লোকের জমি, এ এলাকায় আর কারো জায়গা নেই, কারো জায়গা নেই, সব সম্পত্তি এলাকার আমাদের, আমরাই মালিক, আমরাই। আমি তখন বললাম ভাই সত্যি সব আপনাদের, এখানে কারোই কিছু কয় না। ও হুজুর বুঝতে পারছি আপনি কি বলতেছেন, চলেন এক মিনিট হাঁটা লাগবে। এটা যা বলতেছে হুজুর এই দেখেন এ এলাকার আল্লাহর কোনো জমি নাই, আমরাই দশ শতক জমি আল্লাহ দিছি, দিয়ে মসজিদ বানাচ্ছি। জোরে কর না নাউজুবিল্লাহ। এই হলো মানুষের অহংকার। জমিনের মালিক আল্লাহ, আর উনি বলতেছে আল্লাহ দিছি। এরকম মুসলমান আছে না নাই? বড়াই করবেন না, বড়াই করবেন না। আল্লাহ হেদায়েত দান করুক, জোরে বলুন আমিন। রাত গভীর হবে এই জন্য আমি কথা বাড়াচ্ছি না, কষ্ট পাচ্ছেন আপনারা? তাকবীর দা লিল্লাহে তাকবীর। আমার আল্লাহ ডেকে বলে মুসা কেন জান্নাত দিলাম, কে জান্নাতে যাবে যদি জানতে চাও অমুক বাজারে চলে যাও, একজন কসাই হবে জান্নাতে তোমার প্রতিবেশী। জোরে কন মারহাবা। ডেকে বলে আল্লাহ দুনিয়ার এত মানুষ থাকতে কসাই কেন? আমার আল্লাহ বলে সেটা জানতে হলে কসাইয়ের কাছে যাওয়া লাগবে। নবী মুসা চলে গেলেন, কসাই গোস্ত বিক্রি করে টুকলাই কিছু গোস্ত রওনা করেছে। আল্লাহ নবী মুসা আলাইহিস সালাম ডেকে বলে কসাই তোমার বাড়িতে যদি আজকে আমি মেহমান হই তোমার কি কোনো আপত্তি আছে? বলে না। এবার মুসা আলাইহিস সালাম মেহমান হয়ে গেলেন। কসাইয়ের বাড়িতে যাওয়ার পরে কসাই সুন্দর করে গোস্তগুলো রান্না করে একটা বাটির মধ্যে গোস্ত নিয়া কিছু উটি নিয়া, আমার ভাইয়েরা তার জন্ম দুঃখিনী মা চোখে দেখতে পারে না, অন্ধ মায়ের মুখে খাবার তুলে তুলে দিচ্ছেন। সুন্দর করে মারে খাওয়ানোর পরে আহারে নিজের পরনের কাপড় দিয়া মায়ের মুখটা মুছে দিলেন। এইবার দুঃখিনী মা দুইটা হাত তুলে দোয়া করে বলে আল্লাহ আমার ছেলেটা আমার এত সেবা করে, এত খেদমত করে, আল্লাহ আমার ছেলের ওপরে আমি বড় খুশি। ও আল্লাহ আমি দোয়া করি এই জামানার নবী মুসা যেই জান্নাতে থাকবে আমার ছেলেটাকেও তুমি ওই একই জান্নাতে কবুল করে নিও। চিৎকার মেরে বলুন মারহাবা। এবার নবী মুসা আলাইহিস সালাম কাছে যখন কসাই চলে আসলেন, ডেকে বলে মহিলা দোয়া করলো কে? বলে আপনি মন খারাপ করবেন না, ওইটা আমার মা প্রতিদিন দোয়া করে আল্লাহ যেন জামানার নবী মুসার সাথে আমার একই জান্নাত দেয়। আপনি বলেন কই জামানার নবী মুসা আর কই আমার মতো সামান্য কসাই, আল্লাহকে এই দোয়া কখনো কবুল করতে পারে? নবী মুসা ডেকে বলে কসাই রে, আমি হলাম জামানার নবী মুসা, তোমার মায়ের দোয়া আল্লাহ কবুল করেছেন, আল্লাহ নিজে জানিয়ে দিয়েছেন আমি যেই জান্নাতে থাকবো সেই জান্নাতের পাশের ফ্ল্যাটে আল্লাহ তোমাকেও জায়গা করে দিয়েছে শুধুমাত্র তোমার মায়ের দোয়ার কারণে। আল্লাহু আকবার। মায়ের খেদমত করার কারণে একজন কসাইকে আল্লাহ যদি মুসা নবীর সাথে জান্নাত দেয়, সেই মায়ের খেদমত করা দরকার আছে না না?
এক সাহাবী মায়ের খেদমত করত, এই জন্য আল্লাহ তাআলা ওই সাহাবীর কণ্ঠটা এত পছন্দ করতেন, জান্নাতের ভিতরে সাহাবীর কণ্ঠের তেলাওয়াত শোনা যেত। সুবহানাল্লাহ একটু জোরে বলেন। এই জন্য বাজান পিতা মাতার খেদমত করা লাগবে। মা বাবা দোয়া করলে কপালটা খুলে যাবে। যুবকরে বুলেট মারলে বুলেট মিস হতে পারে, কিন্তু মায়ের দোয়া কখনো মিস হবে না। কথা বলে ঠিক কিনা? এই জন্য আল্লাহ বলেন, অকদ রব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহ বলেন, আমার ইবাদত করো, আমার গোলামি করো, আমার ইবাদতের সাথে কাউকে শরীক করো না। আমার ইবাদতের পর তোমাদের দায়িত্ব হলো মাতা পিতার খেদমত করা, তাদের সাথে উত্তম আচরণ করা, ভালো ব্যবহার করা। এজন্য যুবক তোমাদের পায়ে হাত দিয়ে অনুরোধ করে বলে যায়, খবরদার খবরদার, কোনোদিন মা বাবার মনে কষ্ট দিও না রে যুবক। মা বাবার চাইতে আপন কেউ নাই দুনিয়াতে। সবাই ভালোবাসে স্বার্থের কারণে, মা বাবা ভালোবাসে নিঃস্বার্থ ভাবে। ওই মা বাবার মনে কখনো কষ্ট দেওয়া যাবে না। কোন কোন যুবক পিতা মাতার খেদমত করে তাদের মুখে হাসি ফুটায় জান্নাত অর্জন করতে চাও, দুইটা হাত তুলে আল্লাহকে দেখাও। আল্লাহ তাআলা আমাদের সবাইকে পিতা মাতার খেদমতকারী সন্তান হিসেবে কবুল করুন। জোরে বলুন আমিন। আর একটু জোরে বলুন আমিন। পিতা মাতার খেদমত করবেন তো ইনশাআল্লাহ? হাত নামান। অনেকে ওঠা বসা করতেছেন দুই একজন, এই বললেন বারোটা একটা দুইটা তিনটা ফজর, কি আবেগ গেছে। মা বাবার খেদমতের কথা বললে অনেকে রাগ করে উঠে চলে যায়। এ ভাই, আজকে পঁচানব্বই পার্সেন্ট পরিবারে মা বাবা হলো অবহেলিত, লাঞ্ছিত, বঞ্চিত, নিগৃহীত। কথা বলে ঠিক কিনা? এই দুঃখের কষ্টের কথা মা বাবা দুনিয়ার কারো কাছে বলতে পারে না। এজন্য যুবক, বইয়ের ভালোবাসা বইয়ের কাছে, মায়ের ভালোবাসা মায়ের কাছে, ব্যালেন্স করে চলতে হবে। কারো প্রতি অবহেলা করার সুযোগ নেই। একটা হলো জননী আর একটা হলো জীবন সঙ্গিনী। কথা বলে না কেন? একটা হলো তোমার বাচ্চার মা আর একটা হলো তোমার মা, তোমার মা যে তোমাকে জন্ম দিছে। কেমনে পারিস মায়ের সাথে খারাপ ব্যবহার করতে? যুবক, তোর কলিজায় কি কাঁপে না? কেমনে মারে গালি দিতে পারিস? কেমনে? কিছু কিছু কপাল পরা যুবক মা বাবাকে তাড়িয়ে ঘর বাড়ি থেকে বের করে দেয়, বৃদ্ধাশ্রমে পাঠাইয়া দেয়। যারা মা বাবাকে বাড়ি ঘর থেকে তাড়িয়ে দিয়েছে, ও নিজের ভাগ্য থেকে জান্নাতকে আলাদা করেছে। কথা বলে ঠিক কিনা? মা দশ মাস দশ দিন গর্ভে ঠাই দিয়েছে, প্রসবের যাতনা সহ্য করেছে, দুই আড়াই বছর বুকের দুধ পান করেছে, নিজে না খায়া আমাদের মুখে খাবার তুলে দিয়েছে। সেই মানুষটির নাম হলো মা। মা এক অক্ষরের একটি শব্দ মা, মনে হয় দুনিয়ার সব মধু একটা নামের মধ্যে আছে। কোনো দিন ফেলায় দেয়নি। অসুস্থ ছিলাম, গলা টিপে মারে নাই, বরং তাহাজ্জুদ পড়ে দোয়া করে বলেছিল, আল্লাহ আমার কলিজার ধনটা অসুস্থ, মালিক দুনিয়ার ডাক্তার ঔষধ সব তো খাওয়াইতেছি, কেন জানি ভালো হয় না, আল্লাহ আমার ছেলেটারে ভালো করে দাও, আমি মায়ের হায়াত নিয়ে বলেও আমার ছেলেটারে তুমি বাঁচায়া দাও। এই ভালোবেসে যে মা দোয়া করেছিল, কেমনে পারো রে যুবক সেই মায়ের মনে কষ্ট দিতে। আল্লাহ বলেন ওকুল্লাহুমা কওলান কারীমা, মা বাবার সাথে সম্মান সূচক আচরণ করো, বিনয়ী হও, নম্র ভদ্র হয়ে কথা বলো। আজকে আমরা বন্ধুর দাম বুঝি, মা বাবার দাম বুঝি না। জোড়াতালি দেওয়া বন্ধু এসে বাড়িতে ভিআইপি খানা খায়া যায়, পাশের বাড়িতে মা বাবা থাকে, তাদের ভাগ্যে এক প্লেট ভালো খাবার জোটে না। কথা বলে না কেন? নিজে দামি খাবার খায়, পাশে আপন ছোট ভাই বসবাস করে, তার ঘরে এক প্লেট খাবার যায় না। বন্ধুর দাম বুঝি। এক শিক্ষিত লোকের গল্প পড়েছিলাম, বাড়িতে অনেক ভিআইপি খাবার দাবার হয়েছে, একটা ভাঙ্গা প্লেটে ছোট ছেলেটাকে বলতেছে, বাবা এটা তোমার দাদু ভাইকে দিয়ে আসো, এখনকার বাচ্চারা তো কম্পিউটার, আমরা খাবো, এত ভালো খাইলাম, তো দাদুর জন্য এটো খাবার ব্যাপারটা কি? তখন বলতেছে তোমার দাদুর বয়স হয়ে গেছে, এইটাই তোমার দাদু খাবে, যাও। ছেলেটা তখন বলতেছে, আব্বা আমি এই প্লেটটা যত্ন করে রেখে দেব, যখন দাদুর মতো তোমার বয়স হবে এই প্লেটে করে আমি তোমাকে খাইতে দেব। শিক্ষিত মানুষ বিবেকের দরজায় ধাক্কা লাগছে, বলে বাবা কলেজ বিশ্ববিদ্যালয়ে যা শিখতে পারি নাই আজকে তোর কাছে তাই শিখলাম। ছেলেটাকে বুকে জড়ায় নিয়ে বাবাকে যে স্টোরুমে ফেলায় দিয়েছিল ওখান থেকে নিয়ে যায় বিল্ডিং এর ওপরে তুইলা বাবারে সুন্দর করে গোসল করায় বাবার শরীরে নতুন জামা পরায়া দেয়। বিবি এসে বলতেছে কি ব্যাপার, এ বৃদ্ধ মানুষটার সাথে এরকম করতেছেন, ব্যাপারটা কি? এই বুড়ে ব্যাটার আবার ওপর তুলেন, কারণটা কি? তখন বলতেছে শোন, আজ থেকে আমরা যা খাবো বাবা তাই খাবে, আমরা যা পরবো বাবা তাই পরবে, আমরা এই রুমে ঘুমাবো পাশের রুমে বাবা ঘুমাবে, আজ থেকে যদি করিস বাবার সাথে বাড়াবাড়ি পাঠায় দিব ওয়ান টু থ্রি তোরে বাপের বাড়ি। বিয়ে করে বাসর ঘরে বউ পায়ে পাগল হলে হবে না, বাসর ঘরে পঞ্চাশ বছরের প্ল্যান করা লাগবে। বউকে বলতে হবে যতদিন মা বাবা জীবিত থাকবে এক পাতিলে রান্না হবে, পাতিল আলাদা হবে না। বউকে বলে যে আমার মা বাবা কষ্ট পায় এমন কোনো আচরণ কোনোদিন করবা না। শাশুড়ি যারা আছেন তারা শোনেন, ছেলের বউকে যদি মেয়ের মতো মনে করেন, নিজের মেয়ের মতো ভালোবাসেন, আর যদি বউগুলো ডিজিটাল বউগুলো শাশুড়িকে নিজের মা ভাবতে শুরু করতো, নিজের মায়ের মতো ভালোবাসতো, তাহলে সংসারগুলোতে বউ শাশুড়ির যুদ্ধ থাকতো না।
শাশুড়িকে ভাবতে হবে এটা আমার মেয়ে, আর বউকে ভাবতে হবে এটা আমার মা। শুধু আমার স্বামীর মা না, আমারও মা। কথা বলে ঠিক কিনা? ওই স্ত্রী যারা পাইছে তারা বড় ভাগ্যবান, যে তার স্বামীকে বলে খবরদার তুমি তোমার মাকে কষ্ট দিবা না, কারণ আমিও একদিন সন্তানের মা হব। কথা বলেন। হে যুবক, আজকে তুমি তোমার মা বাবার সাথে যে আচরণ করতেছো, তোমার সন্তান হুবহুব তোমার সাথে একই আচরণ করবে। দুই দিন আগে আর পরে অপেক্ষা করো, ডায়েরিতে লিখে রাখো গোলাম রব্বানীর কথা, হান্ড্রেড পার্সেন্ট জীবনে মিলে যাবে। লিখে রাখো। কষ্ট হয়, মা বাবা কত বড় যে নিয়ামত। শ্বশুরের একটা পালসার ডিসকভার পায় পাগল হয়ে যাচ্ছে, শাশুড়ির দরজায় পালসার ডিসকভার ব্রেক করে কয় আম্মা। শাশুড়ি কয় ছোটবেলায় মাদ্রাসায় পড়েছিল, গুন্না মুখস্থ। শ্বশুরের সামনে মোটরসাইকেল থামায় ডাক দেয়, আব্বা কেমন আছেন, আব্বা কি খেয়েছেন, আব্বা কোথায় যাচ্ছেন। শ্বশুর কয় মারাত্মক জামা পাই জামাই পাইছি, আব্বা কইতে কইতে মুখের ফেনা তুলে ফেলে দেয়। ছোটবেলায় মাদ্রাসায় পড়েছিল, কলকলার সব হরফ মুখস্থ, একবারে মাখরার সই মাখরাজের সহিত আদায় করে। কি বলেন? বিয়ের পরে শ্বশুর শাশুড়ি হয়ে যায় আব্বা আম্মা, আর মা বাবা হয়ে যায় বুড়ে বুড়ি। তোর কপালত লাত্তি আর গড়ি, মরার পরে ফেরেশতারা বাইরে ফুটে করবে ভুড়ি, জাহান্নামে হবে তোর বসত বাড়ি। আল্লাহ রসুল বলেছেন হুমা জান্নাতুকা ওয়া নারুকা, তোমার পিতা মাতাই তোমার বেহেশত, তোমার পিতা মাতাই তোমার দোজখ। হে যুবক, সেই মা বাবার মনে কখনো কষ্ট দেওয়া যাবে?